12 পিসের এক সেট কিনবেন, কিনবেন একবার, ব্যবহার করবেন আজীবন।
এটা বিশ্বাস হয় না, এটা কেমনে বললেন আপনি?
ভাই আরে ভাই, এটার মধ্যে উঠবে টুটবে কোনো কিছুর ভয় নাই।
আচ্ছা, দীর্ঘদিন।
হ্যাঁ, আবার কেনার পর 16 পিস ফ্রিও আছে।
হ্যাঁ, ফ্রি আছে।
জি, এটা কিন্তু ফ্রাই প্যান সহ 12 পিসের সেট, কোনো অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে নাকি?
আপনি ভাবিকে কিনে দিলে ভাবি খুশি না হয়ে যাওয়ার কোনো জায়গাই নাই।
ভালোবাসা বেড়ে যাবে।
অবশ্যই ভাই, এটার সাথে যে গিফটটা আছে সেটা যদি আপনি দেখেন মনটা ভরে যাবে।
আচ্ছা,
দেখেন ক্রিস্টালের বাটি সেট 6টা, ঠিক আছে।
ও ডেজার্ট ক্রিস্টালের বাটি সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ফ্রাই প্যান সহ, আগে থাকতো কি শুধু সসপ্যান, এখন হলো ফ্রাই প্যান সহ 12 পিস।
10 পিস, 10 পিস। ওকে,
12 পিসের একটা সেট কিনবেন, 16 পিস ফ্রি পাবেন ভাই।
16 পিস।
জি, কেনার জন্য কোনো টাকা লাগবে না। আর এরকম একটা সেট যদি ভাবিকে গিফট করেন, আপনাকে ভালো না বেসে যাওয়ার কোনো উপায় নাই ভাই,
মানে সংসারে আর জীবনে কিছু কিনতে হচ্ছে না,
কিচ্ছু কিনতে হবে না। কারণ ভাবিদের ক্রাশ হইল গিয়ে এরকম একটা সেট, রান্নাঘর সুন্দর, তাদের মন সুন্দর, সকল চুলায় ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশন সিস্টেম এবং কি কাচের ঢাকনা, খাবারটা দেখা যাবে।
সকল চুলায় ব্যবহারযোগ্য কিনা।
আবার শেপটা কি বেলি শেপ, আবার কি এগুলো যদি পরে হাত থেকে ভাঙবে না।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে থাকবে হলো টোটাল 12 পিসের একটা সেট।
আছে কি কি চলেন একে একে দেখে নিই।
আর মিয়া কি নাই সেটা বলেন। সর্বপ্রথম যদি দেখে একটা ফ্রাই প্যান আছে, আছে 24 সেন্টিমিটারে, একটা 16 সেন্টিমিটার সসপ্যান আছে, তারপরে লোক 18 সেন্টিমিটার একটা সসপ্যান আছে, 20 সেন্টিমিটার একটা সসপ্যান আছে, 24 সেন্টিমিটার একটা সসপ্যান আছে, 26 সেন্টিমিটার একটা সসপ্যান আছে, 6টা প্যান, 6টা প্যান, 6টা ঢাকনা, টোটাল 12 পিস।
আচ্ছা, আছে, হুম, আছে আছে, সুন্দর, মাশাআল্লাহ। বড় ফ্যামিলি, ছোট ফ্যামিলি, ওকে।
মানে আপনার ঘরে আর লাগবে এরকম কোনো জিনিস নাই, এই সেটটা কিনলেই হয়ে যাবে, কমপ্লিট কমপ্লিট।
মানে একটা কমপ্লিট কিনলে ছোট কিংবা বড় পরিবার কমপ্লিট।
কারণ এটার মধ্যে যেন কোনো কিছু উঠবে সেই ভয়টা নাই, কারণ এটা কোনো কালার করা না, এটা কোনো কালার করা না, পিওরটাই এটা সলিড।
হ্যাঁ, আচ্ছা, রিপিট করা আছে, যথেষ্ট স্ট্রং, সলিড অ্যালুমিনিয়াম থেকেই করা।
হ্যাঁ, সলিড অ্যালুমিনিয়াম। এই সেটটা কেনার পরে মানে আপনি কিনে বাবিকে যখন পাঠাবেন, সে আপনাকে মানে ধন্যবাদ ধন্যবাদ দিতে দিতে শেষ হয়ে যাবে।
তো মনের মতো একটা জিনিস দিছো এতদিন।
জি, মনের মতো একটা জিনিস দিচ্ছে, শেপটা আপনার রান্না করেই টেবিলে সার্ভ করে দিতে পারবেন। মানে এটাই হাঁড়ি, এটাই সার্ভিং ডিশ, সব এটা।
আচ্ছা, আর বাকি যে গিফটগুলো সেগুলো কি একটু দেখতে চাই।
এই যে ধরবেন, চারটা মাছ এই লুসনি আছে, জি, এটার মধ্যে আপনি মাজবেন, এটা দিয়ে মাজতে হবে এমন কোনো কথা নাই, স্টিলের সোবা দিয়েও মাজতে পারবেন।
হ্যাঁ, লাগলো না ছেঁকা। হুম হুম হুম, স্কাবার 4টা,
এই চারটা মাজনি ফ্রি পাবেন, দুইটা কাঠের চামিচ, কটা 10টা হয়েছে।
ওকে, 10টা গেল।
এই যে বাটি সেট
6টা ডেজার্ট ক্রিস্টাল বাটি সেট এখানে থাকতেছে, টোটাল 16 পিস।
ভাই, এই বাটি সেট ভাবিকে যখন দিবেন, গিফটটা করবেন, সে বললাম না খুশি হবেই।
আচ্ছা, এবার তো ভাবিরে খুশি করা বলতেছেন, ভাইদেরও খুশি করেন। বিজয় মাস চলতেছে, বছর শেষ, পকেট টানাটানি, নতুন বছর আসতেছে, বাজেট ফ্রেন্ডলি হবে কিনা এটা জানার বিষয়।
অবশ্যই ভাই, 100% বাজেট ফ্রেন্ডলি হবে।
কত টাকা? কত টাকা?
আপনি এক একটা প্যান 2000 করে ধরেন, 2000, 2000, 2000, 2000, 2000, 12,000 আসে না?
এই ভাই, 12,000 টাকা আছে মিয়া এই জায়গায়। হ্যাঁ, কত রাখবেন?
কিন্তু আমি তো 12,000 রাখবো না, আমি রাখবো অনলি 6700।
ডেলিভারি চার্জটা একবারে ফ্রি।
কোনো চার্জ লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, পছন্দ হবে, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
আর সরাসরি দোকানে আসতে চাইলে?
83-91 নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় চলে আসবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন।